আমাদের উপর একটা অভিযোগ উঠেছিল যে ওলামা একরাম কি অর্থনীতি বুঝে এরকম মাওলানা হওয়ার দুই বছর আগে আমাদের কবি মাদ্রাসার ছাত্ররা অর্থনীতির ব্যাপারে পোকা পোকা হয়ে যায় অর্থনীতি শুধু বুঝে না মাওলানা হওয়ারও দুই বছর আগে আমাদের কবি মাদ্রাসার ছাত্রদেরকে অর্থনীতি খাওয়ায়া দেওয়া হয় হ্যাঁ আমরা একটা অর্থনীতি সেটা হলো এটার বিরোধিতা করি এজন্য মনে করে আমরা বুঝি না সেটা কি সুদ ভিত্তিক অর্থনীতির বিরোধিতা আমরা করি এই জন্য যারা সুদ ব্যবস্থা চায় তারাই বলে যে ওলামায় কারাম অর্থনীতি বুঝে না কারণ ওলামায় কারাম সাকাত ভিত্তিক অর্থনীতি বুঝে আর সুদ ভিত্তিক অর্থনীতি এটা জাহাদ নামি এটা বলার কারণে একদম মানুষ আমাদেরকে অভিযুক্ত করে যে আলেমরা অর্থনীতি বুঝে না আসলে বিষয়টা এমন না আলেমরা অর্থনীতি শুধু বুঝে না ওলামায় কারাম অর্থনীতি পড়ানোর যোগ্যতা রাখে এই কথাটা সাত নাম্বার রক্ষণাবেক্ষণ এবং অর্থনীতিতে পারদর্শী ইসুফ আলাই সালাতামের ব্যাপার আছে

আর কুরআনে দেখlambda আমরা ইউসুফ নবী बोलतेছে আমাকে দায়িত্ব দেন বুখারীতে আছে দায়িত্ব চেয়ে নিও না আর সূরা ইউসুফের মধ্যে ইউসুফ নবী দায়িত্ব চেয়ে নিচ্ছে এটার উত্তর হলো যখন যোগ্য ব্যক্তি দায়িত্বে থাকবে তখন আমার আপনার দায়িত্ব চেয়ে নেওয়া দরকার নাই আর অযোগ্য ব্যক্তিদের যখন দেশের দায়িত্বের জায়গাগুলো ভরপুর হয়ে যাবে যোগ্য ব্যক্তিরা তখন ওই দায়িত্ব চেয়ে নেবে যেভাবে হক সঠিকপন্থায় ওই দায়িত্ব চেয়ে নিয়ে সেখানে যোগ্য ব্যক্তিরা বসতো ঠিক বুঝছছো তো বোখারিতে আসছে দায়িত্ব চেয়েও না চেয়েও না মানি যোগ্যরা থাকলে তোমার চাওয়া দরকার নাই আর সুরাই ইউসুফে কি আসছে অযোগ্যরা যখন দায়িত্বে থাকবে তখন যোগ্যরা দায়িত্ব চেয়ে নিতে হবে আট নাম্বার আমাদের প্রতিনিধি যিনি হবেন তিনি ঘুষ গ্রহণ করবে না। এটা দুইবার জুড়ে বলেন জুড়ে বলেন সবাই কি দুইবার কি গ্রহণ করবে না আবার বলেন কি গ্রহণ করবে না এরকম লোক আমরা প্রতিনিধি বানাতে হবে সুরা নামলের পঁয়ত্রিশ ছত্রিশ নম্বর আয়াত রানী বিল কি সুলাইমান নবীর কাছে হাতিয়ে পাঠাইছে হাদিয়া কেন পাঠাইছে তাফসিরের কিতাবে আছে রানীর উদ্দেশ্য হলো সুলাইমান নবী যদি হাদ